হ্যালো, গুড মর্নিং সবাইকে। দেখো আমি সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। আর গাছে না আগের থেকে অনেক ফুল কমে গেছে। আমি ভাবলাম গরমকাল পড়ার সাথে সাথে গাছে ফুল হয়তো বাড়বে, ও দেখি তো বাড়ার বদলে ফুল সংখ্যা অনেক কমেই গেছে আগের থেকে। আর সত্যি কথা কি বলি বলো তো, এত বেশি মনটা খারাপ লাগছে না, ভালো লাগছে না কিছু। তোমাদের সাথে আজকেই আমার মন খারাপের কথা শেয়ার করব। আসলে অনেক কিছু আশা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, সে সব কিছুই আর হবে না, সেটা ভেবে ভীষণ খারাপ লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা Vlog ভিডিও শেয়ার করতে। তবে আজকের ভ্লগটা একটু স্পেশাল, অন্তত আমার কাছে, তোমাদের কাছেও অবশ্যই, কিন্তু আমার কাছেও খুব স্পেশাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো স্নান টান আগে করে নিয়েছি, করে নিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি এখন এসেছি রান্নাঘরে, রান্না টান্না হবে, সকালে ব্রেকফাস্ট হবে। আর সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি, নতুন জামা পরে নিয়েছি। আসলে আজকে আমার জন্মদিন, তো জন্মদিনের দিন তো প্রতি বছর যখন বাড়িতে থাকতাম মা কিছু না কিছু নতুন জামা কাপড়, মানে যেগুলো সবে সবে পরা হয়েছে বা হয়তো একদম নতুন এরকম জামা পরতাম। তো এবছরেও হচ্ছে কি পয়লা বৈশাখের সময় হচ্ছে দুটো নাইটি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, মা কিনে রেখেছিল। তো সেখান থেকে একটা তো পরি তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা হচ্ছে তুলে রেখেছিলাম। ভাবলাম কি আমার জন্মদিনের দিন একটা পরবো, অন্তত মায়েদের দেওয়া একটা জন্মদিনের জামা একটা পরতে পারবো। তো এই জন্য কি এটা তুলে রেখেছিলাম, আজকে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আর কি বলি, চলো এখন হচ্ছে কি আমি রান্নাঘরে আছি, আগে ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের দাদাভাই খেয়ে অফিস বেরোবে, তো ব্রেকফাস্ট করে নিই, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। দাঁড়াও।
ও খেয়ে বেরোবে বললো, সেই জন্য শুধু ওর মতন করেছি, আমারগুলো আবার পরে করব, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, এই জন্য শুধু ওর মতো করে দিলাম। আর বলছে কি অনেক দেরি হয়ে যাচ্ছে অফিসের, এতক্ষণ খাওয়ার সময় হবে না, আমাকে এরকম ছোটো ছোটো করে পিস কেটে আর আমাকে টিফিন বক্সে দিয়ে দাও, আমি কাজ করতে করতে খেয়ে নেব। তো আজকে আর খেয়ে গেল না, ওই নিয়েই চলে যাচ্ছে, অফিসে খেয়ে নেবে। আর দেখো এখানে বাড়ির সামনে কি কাজ হচ্ছে, তার জন্য এত মেশিনের আওয়াজ হচ্ছে না, ভিডিও করতে এই জন্য খুব প্রবলেম হচ্ছিলো, এই জন্য আবার ভয়েস ওভার দিতে হলো আমাকে।
এই যে দেখো এখন হচ্ছে কি আমার ডিম টোস্ট করছি, একবারে বসিয়ে দিয়েছি, অত আস্তে আস্তে করার সময় নেই, কারণ কি আবার কি বলতো এইসব খাওয়া দাওয়া করে না রান্না বসাতে হবে। তোমাদের দাদাভাই তো খেয়ে গেল না, অফিসে খেয়ে নেবে বললো, কিন্তু দুপুরবেলা বাড়িতে খেতে আসবে, আর তো রান্না করতে হবে, বাড়িরও কিছু কাজ আছে এখনও পর্যন্ত, ঘরটার পরিষ্কার করা হয়নি, এইসবগুলো করব। তোমাদের দাদাভাই বলেছিল আজকে আমাকে ও নিজে ডিম টোস্ট করে খাওয়াবে, কিন্তু এত দেরিতে ঘুম থেকে উঠেছে, আমি বলছি তুমি যে আমাকে বলেছো এতেই আমি খুশি হয়ে গেছি, আর করতে হবে না। এমনি অফিস যাবে তাড়াহুড়ো, তার মধ্যে আবার বলছে এসব। আমি বললাম না একদম না, আমিই করছি। তো ও তো অফিস চলে গেল, এমনি দেরি হয়ে যায়, রোজই সকালবেলা দেরি হয়েই যায়।
তো যাই হোক, বলেছে এটাই অনেক আমার কাছে। আর তাছাড়া ও বলছে কি বাড়িতে থাকলে বেশ ভালো হতো। তো যাই হোক, অফিস কিছু তো করার নেই, প্রতি বছরই থাকে এরকম, বেবারে পড়লে আর কি হবে, রবিবার পড়লে তাও বা ভালো হতো। কিন্তু রবিবার, আগের রবিবার কিন্তু তোমাদের দাদাভাই আমাকে মটন বিরিয়ানি করে খাইয়ে দিয়েছে এই কারণে যে Birthday র দিন তো থাকতে পারবে না, তো ওরও ইচ্ছা করছে যে আমরা এখানে থাকি দুজনে, তো তোমাকে কিছু করে খাওয়াবো, তো এই জন্য মটন বিরিয়ানিটা সেই দিন করে খাইয়ে দিয়েছে রবিবার দিন। তো চলো আমার হয়ে গেছে মোটামুটি, এরপর খাওয়া দাওয়া করে নিই, খেয়ে তারপর হচ্ছে কি ঘরের কিছু কাজ আছে করব, তারপর রান্না জোগাড় করব। খাওয়া দাওয়া করে এসে এই ভাতটা হয়েছে, ফ্যানটা করাতে দিয়েছি, আর এখানে সব জোগাড় করে নিয়েছি। এবার রান্না বসাবো। মাংসটা ওখানে নুন মাখিয়ে রেখেছি, আর পটল ভাজা, আমের চাটনি আর শাক ভাজা, আর ওখানে ঢ্যাঁড়স সিদ্ধ বসিয়েছি। ব্যাস এই কটা রান্না হবে। চলো রান্না করে নিই, দেরি হয়ে যাচ্ছে, একা হাতে করছি তো অনেক টাইম লেগে যাচ্ছে। দেখো এখনও হচ্ছে মাংস কষানো হচ্ছে, এই যে জল দিয়ে দিয়েছি, মানে সিদ্ধ হচ্ছে আর কি। ওখানে ডাল এখনও হতে বাকি আছে, এখানে ভাত হয়েছে, ঢ্যাঁড়স সিদ্ধ, এটা হচ্ছে চাটনি। আর চাটনিটা না কীরকম হয়ে গেছে একটা, মানে আমটা একটু পেকে গিয়েছিল বলে মনে হচ্ছে। আর এখানে শাক ভাজা, আর এখানে পটল ভাজা। আর এখানে হচ্ছে এখন গ্যাস বসিয়ে, মানে গ্যাসে কড়া বসিয়েছি আর কি, পাঁপড় ভাজা হবে। ব্যাস পাঁপড় ভাজা ডালটা হয়ে গেলেই শেষ, আর মাংস তো হচ্ছে এখনও। এই যে এত কিছু রান্না আমি নিজের জন্য জীবনেও করতাম না, শুধু তোমাদের দাদাভাই বলেছে বলে সেজন্য করছি। আসলে কি বলতো, ওরও ইচ্ছা করছে যে বেশ মানে অনেক কিছু রান্না হবে যেরকম হয় আর কি, তো সেরকম আমার একদম এসব ইচ্ছা করে না, পছন্দ না। আর বাড়িতে যখন থাকতাম তখন সব মাকে বলতাম কি, মানে যেই খাবারটা ভালোবাসতাম, হয়তো আগে পরে দেখতাম যে কয়েকদিন কোন খাবারটা হয়নি, তাহলে সেই খাবারটা মাকে বলবো এই খাবারটা খেতে ইচ্ছা করছে করে দাও। আগের বছর যেমন খুব মনে আছে শুক্তো খেতে ইচ্ছা করছিল, অনেক দিন হয়েছিল কি ওই তেতো তেতো যে শুক্তোটা হয় না, ওটা খাওয়া হয়নি, তো সেই জন্য মাকে বলেছিলাম শুক্তো করে দাও, মাংস টাংস একদম করবে না। তো অন্য আরও কিছু খাবারের নাম বলেছিলাম, ঠিক খেয়াল পড়ছে না। তো যেগুলো ভালোবাসি, ভালো লাগে, খেতে ইচ্ছা করছে, সেগুলোকেই বলি, মা করে দিত। তো এবছর এখানে আছি অনেকটাই দূরে বাড়ি থেকে, তো কেউই কিছু করে খাওয়াতে পারবে না, কিছু করতে পারবে না। তো তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা করছে কি যে অনেক কিছু রান্না হোক এটা, সেজন্যই ওর ইচ্ছাতেই আজকে এত কিছু রান্না হচ্ছে, নয়তো আমার একদম এসব করার ইচ্ছা ছিল না। আর আসলে কি বলতো, ওরও ইচ্ছাটা করছে যেহেতু, সেই ইচ্ছাটার আমার মনে হয় গুরুত্ব দেওয়াটা অবশ্যই উচিত। ও তো নিজে হাতে পারছে না করতে, তো ওর ইচ্ছাটা বা শখটা কে পূরণ করবে, আমাকেই করতে হবে। তো সেই জন্য ওরই শখ পূরণে এসব হচ্ছে।
আসলে সব কিছুতে সবসময় নিজের কথা ভাবলে হয় না, সবার কথাই ভাবতে হয়, কে কী চাইছে না চাইছে তারও গুরুত্ব দিতে হয়। তো সেই হিসেবেই আজকে করলাম, জানি না কীরকম কী হয়েছে, এখনই অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের আসার সময় হয়ে যাচ্ছে, তো চলো আমি এগুলো করে নিই, কারণ তেল গরম হয়ে গেছে। পাঁপড় ভেজে নিই, তারপর Chicken টা হয়ে যাবে, আর ডালটা বাকি আছে এখনও। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর একদম এলোমেলো। রান্নাগুলো ভাবলাম একবার দেখাই। এই যে দেখো সব কমপ্লিট হয়ে গেছে, ভাত এইগুলো তো আগেই দেখালাম, ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এই যেখানে Chicken কষা, কষা কষা বলতে ঠিক কষাও নয় আবার খুব বেশি জুসও নয়, ওই নর্মাল এরকম রেখেছি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে কি একটুখানি বসবো, রেস্ট নেবো, তোমাদের দাদাভাই আসবে তারপর খাওয়া দাওয়া হবে। তো যাই হোক চলো ঘরে চলো, তোমাদেরকে একটা কথা শেয়ার করার আছে। ঘরে না ভীষণ আওয়াজ হচ্ছে, ওখানে কিছু একটা কাজ হচ্ছে হবে হয়তো, তার জন্য তাই আবার রান্নাঘরেই চলে এলাম। আসলে তোমাদেরকে বলবো, তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম খুব আনন্দে আছি, খুব খুশিতে আছি, কারণ কি আমাদের বেড়াতে যাওয়া হবে। আমাকে জন্মদিনের গিফট হিসেবে ওটা দিয়েছে, আর শাড়িটা দিয়েছে হচ্ছে কি এমনি নর্মাল, মানে নর্মাল যেরকম গিফট হয় না একটা হাতে কিছু দিতে হয়, তার জন্য ওই শাড়িটা দিয়েছিল, মানে কিনে দিয়েছে। আর হচ্ছে বেড়াতে যাওয়াটা হচ্ছিলো কি স্পেশাল, মানে সারপ্রাইজ গিফট বলতে পারো, মানে যাই কিছু বলতে পারো, এটাও Birthday গিফটই ছিল। কিন্তু একটা ঘটনা হয়ে গেছে এর মধ্যে, তোমাদের সাথে আমার সেভাবে শেয়ার করা হয়নি। এমনি তোমরা যারা আমার সাথে থাকো, সবসময় লাইভে আছো, সবসময় আমার সাথে আছো, তারা সবাই জানো আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা আমি আর এখন এখানে সেরকমভাবে বলছি না। তো তার জন্যই হচ্ছে কি এবার সেটা খুব খারাপ লাগছিলো, এই কিছুদিনের জন্য মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। আসলে যতই হোক একটা খারাপ লাগছিল, যেতে পারিনি আর পারিনি, তার জন্য মনটা খুব খারাপ লাগছিল। এবার তারপর কি হয়েছে, আমাদের না বেড়াতে যাওয়ার যে টিকিটটা মানে কাটা হয়েছিল, সেটা কীরকম কী হয়েছে কনফার্ম হয়নি টিকিটটা। তো আমরা ভাবছিলাম কনফার্ম হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু হয়নি। মানে ভগবান সত্যি হয়তো যেটা চায় সেটাই হয়, তার অন্যথা কিছু হয় না। সেভাবেই হচ্ছে কি প্রতিবার বেড়াতে যাই আগে থেকে টিকিট কনফার্ম হয়ে থাকে, সব হয়ে থাকে, এবারে টিকিটটা কনফার্ম হয়নি। আর এদিকে হচ্ছে কি মানে বাড়িতে যাওয়াটা ভীষণ আর্জেন্ট, এখন বাড়িতে যাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো সেই জন্য হচ্ছে কি আমরা ওই টিকিটটা ক্যান্সেল করেই দিয়েছি, যেহেতু কনফার্ম হচ্ছেও না আর কনফার্ম কোনোভাবে করাও সম্ভব নয়। তোমাদের দাদাভাইও অফিস থেকে দেখেছে আর করেছে, তো বলছে কি কনফার্ম হবে না টিকিটটার। তো এই জন্য কি আমাদের ওই মানে মানালি যাওয়ার ট্যুর ছিল আমাদের, মানালি যেতাম, তো ওইটা আমাদের ক্যান্সেল করে দেওয়া হয়েছে, ক্যান্সেল করে দিয়েছি। এটা একটা যেমন মানে খারাপ লাগা, মন খারাপ লাগা আছে, তো তার থেকেও একটা ভালো জিনিস হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, এটা একটা আনন্দের বিষয়। বাড়িতে যাব, তো এটা ভালো কথা। কিন্তু বাড়িতে যাচ্ছি এবারে সেরকম আনন্দটা হয়তো নিয়ে নয়, মানে মন খারাপ নিয়েই হয়তো বাড়িতে যেতে হচ্ছে, যেহেতু বললাম যে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, তার যার জন্য মন ভালো নেই, মানে যাচ্ছি বাড়িতে সবার সাথে দেখা হবে এইটুকুই, খুব যে খুশি মনে যাচ্ছি সেরকমটা কিন্তু নয়।
তো যাই হোক, এই জন্য একটু সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে দোটানার মধ্যে আছি, মন ভালো কি খারাপ কি বলবো বুঝে উঠতে পারছি না। তবে যা হয়েছে একদম ভালোই হয়েছে। আমি এটা এখন বিশ্বাস করি যে ভগবান যা করে সব কিছু ভালোর জন্যই করে। তো এটাই আর কি, এটাই তোমাদেরকে বলার ছিল যে মনটা খারাপ এই জন্যই, আবার মন খারাপ বলবো না মন ভালো বলবো কিছু বুঝতে পারছি না। এটা হয়তো আমাদের জন্য ভালোই হয়েছে আমি বলবো, কারণ কি এই যে বললাম না ভগবান যা করে ভালোর জন্যই করে, আমাদের তো সব কিছুটাই ঠিকঠাক মানে হয়ে গেছে। এটাও যেরকম সেরকমভাবে আমাদের সাথে তোমার দাদা ভাইয়ের এক বন্ধু যেত, বন্ধু আর তার স্ত্রী আমাদের সাথে এর আগেও বেড়াতে গেছি আমরা একসাথে। তো আমরা না ভীষণভাবে প্ল্যান করছিলাম কীভাবে কী করবো, কীভাবে কী যাবো। তো সেখান থেকে যখন প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, আমাদের ঠিক আছে, আমরা মনের দিক থেকে একদম ঠিক আছি, কারণ কি আমাদের বাড়ি যাওয়াটা ইম্পর্টেন্ট, বাড়িতে কাজ পড়ে গেছে, মানে সবটা একদম ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু ওদের তো কোনো রকম কোনো প্রবলেম ছিল না, তো আমাদের জন্যই বলতে পারো ওদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। তো ওরা ভীষণভাবে মনে মনে খারাপ লাগছে, এবার আমাদেরও মন খারাপ লাগছে অবশ্যই, বেড়াতে যাওয়ার একটা যে মজা থাকে সেটা তো হচ্ছে না। তো যাওয়া হলো না বলে ওই দিদিভাইও খুব মনটা খারাপ করছে যে যেতে পারলো না, যেহেতু সব কিছু প্ল্যান ছিল আর ছিল এই জন্য। তো আমাদের এখন ঠিকঠাক করা হয়েছে যে এখন তো আর যাওয়া হচ্ছে না, এর মধ্যে আর যাওয়া হবে না, এরপর নেক্সট কোনো প্ল্যান করা হবে, আবার কোনো প্ল্যান হবে, আবার মানে তখন আবার হয়তো ঠিকঠাক হয়ে যাবে সব কিছু। তো এখন এটা স্থগিত রয়েছে বেড়াতে যাওয়াটা, এটা এখন হচ্ছে না, এই আর কি ব্যাপার। এই জন্যই মনটা একটু খারাপ, কি মানে আবারও বলছি খারাপ বলবো না ভালো বলবো বুঝতে পারছি না। তো যাই হোক এই ব্যাপার, এই জন্যই মনে হয় মাঝে মধ্যে যে ভগবানের উপর ছেড়ে দেওয়া উচিত, যেটা হওয়ার সেটাই হবে, যেটা হওয়ার নয় সেটা হবে না।
তোমাদের দাদাভাই অফিস থেকে এসে গেছে, সব খাবার মোটামুটি তুলেই রেখেছিলাম, শুধু মাংসটাই তুলতে বাকি ছিল আসলে।
তো দেখো খাবার রেডি, এই যে ভাত, শাক ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, মাংস, ডাল, এটা দই আর মিষ্টি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের, আর এই যে যেরকম পেরেছি করেছি, আর সময়ও ছিল না, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তোমাদের দাদা ভাই এসে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করবো, লাইভে আসবো, তো দুপুরবেলা আবার দেখা হবে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তো বুঝতেই পারছো সেলিব্রেশনের Vlog মানে হচ্ছে একটু বড়ই হয়ে যায়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। দেখা হচ্ছে বিকেলের ভ্লগে, কারণ কি বিকেলে একটু বেরোনোর কথা আছে, তো যদি যাই তোমাদের সাথে Vlog শেয়ার করবো। এখনের মতো টাটা।